আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে দৌলতাবাদের ঘাসিপুর জুনিয়র হাই স্কুলে প্রতি বছরের ন্যায় আজ সকাল আটটার সময় জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, তাৎক্ষণিক বক্তৃতা ও স্মৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে কর্মসূচি পালিত হয়। উক্ত কর্মসূচির আনুষঙ্গিকভাবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সন্দীপ বোনাইয়ের উদ্যোগে এই মহৎ দিনে মিষ্টিমুখ করানোর উদ্দেশ্যে সকল ছাত্রছাত্রীদের চকলেট ও টিফিন বিতরণ করা হয়। এই মহতী উদ্যোগে আমন্ত্রিত ছিলেন পিএইচইডির আইএসএ কর্মী, অভিভাবক, অভিভাবিকা সহ গ্রামবাসীরা। পিএইচইডির আইএসএ কর্মীদের উদ্যোগে স্টপ ডায়রিয়া, জল অপচয় বন্ধ, জলের সঠিক ব্যবহার ও পরিবেশ সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়। পাশাপাশি এলাকাবাসীদের সচেতন করতে স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা সহ এক কিলোমিটার পথ পায়ে হেঁটে পথ র্যালি করা হয়। এছাড়াও স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে দেশাত্মবোধক গানের নৃত্য, সঙ্গীত পরিবেশন, কবিতা পাঠ ও নাটকের মধ্যে দিয়ে অনুষ্ঠান সূচি সমাপ্ত করে। আজকের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান সূচিতে ছাত্রছাত্রীদের আনন্দ উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে। বুড়িগঙ্গা নদীর তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের। এককালে শুধু ভোজালি ঘাটে যিনি বাঘ মেরেছিলেন।
सलाम मेरा इंडिया, ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया। ये मेरा India, I love my India. सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे मातरम्।
স্বাধীনতা তুমি আমার মুখের ভাষা, কবি কবিতা গান। স্বাধীনতা।
স্বাধীনতা তুমি হাজার মায়ের বুকে একটি অবুঝ সন্তান।
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক। কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা, ঠিক যেন এক গল্প হতো তবে।
আটাত্তরতম স্বাধীনতা দিবস। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের অন্যান্য সহশিক্ষক, শিক্ষিকা এবং কিছু শুভানুধ্যায়ী গ্রামের যারা আছেন তারা এসে এখানে এসে উপস্থিত হয়েছিলেন। তাদের সকলকে নিয়ে আমরা আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস খুব আনন্দ সহকারে এবং যে সমস্ত মনীষী তাদেরকে সম্মান জানিয়ে আজকে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম। পতাকা উত্তোলন সহ এবং মনীষীদের তাদের মাল্যদান করে যথাযোগ্য সম্মান জানিয়ে এবং এই স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে আজকে আমরা এই জল ধরো জল ভরো বা পানীয় জলের অপচয় বন্ধ করা এবং কিভাবে মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, হ্যাঁ, এবং যাতে করে মানুষের নানা রকম এই যে রোগ ব্যাধি হয়, যে ভালো করে হাত না ধুয়ে খাচ্ছে, তাতে সেখান থেকে ফুড পয়জন হচ্ছে বা ইনহাইজেনিক যে খাবার দাবার খেয়ে মানুষের ডেঙ্গু, ম্যালেরিয়া নানা রকম রোগ তৈরি হচ্ছে, সেগুলো থেকে কি করে মুক্তি পাওয়া যায় তার একটা আমরা রূপরেখা আমাদের ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরলাম এবং তাদেরকে বললাম যে শপথ নিতে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে যে আমরা সবাই যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি এবং তার সঙ্গে সঙ্গে ভালোভাবে পড়াশোনা করি, ভবিষ্যতে মানুষের মতন মানুষ হই এবং এই দেশকে যারা মনীষীরা যেভাবে স্বাধীনতা এনে দিয়েছে তাদের রক্তের বিনিময়ে আমরা অন্তত সেই রক্ত হয়তো আমাদের দিতে হবে না, কিন্তু আমরা ভালোভাবে পড়াশোনা করে আমরা সঠিকভাবে মানুষ হয়ে এই দেশকে আমরা আরও কিছু ভালো দিয়ে সুন্দর দেশ গড়ে তুলতে আমরা সাহায্য করব। এইভাবে আমরা আজকে সবাই অঙ্গীকারবদ্ধ হলাম।
স্বাধীনতা দিবস আমাদের পনেরোই আগস্ট, প্রতি বছরেই এই পনেরোই আগস্টে আমাদের স্যার ম্যাডামরা কিছু না কিছু করে থাকে, আমাদেরও খুব ভালো লাগে। আমরা চাই এই স্বাধীনতা দিবসে মানে নারীদের স্বাধীনতা মানে পাই। যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছে তাদের আত্মার শান্তির জন্য আমরা তাদের শ্রাদ্ধ জানাই।
সকাল সাতটায় এসে আমরা উপস্থিত হয়েছি। আমাদের পতাকা উত্তোলন করেছেন আমাদেরই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সন্দীপ ভূঁইয়া স্যার। আমরা সকলে সমবেত হয়েছিলাম, খুব ভালোভাবে কাটিয়েছি সময়টা। কিন্তু আমাদের স্কুলের বাচ্চারা, খুদেরা কিছু প্রোগ্রাম করবে, সেই জন্য আমরা সেই আয়োজনেই বসে আছি, কখন শুনবো তাদের থেকে। অনেক সেজেগুজে এসছে, সুন্দর সুন্দর শাড়ি পরে, হলুদ সবুজ সব শাড়ি পরে একদম সেজেগুজে প্রোগ্রাম করার জন্য সবাই রেডি।
नाम हमारा है, भारत हमको जान से प्यारा है। सदियों से भारत भूमि दुनिया की शान है, भारत माँ की रक्षा में जीवन कुर्बान है। भारत जान से प्यारा है, सबसे न्यारा भारत हमारा है। पर गहरा चल के कभी ना उतरे, सच्चे प्यार का ठहरा सा रंग झलके पर ना बिखरे। रंग अदा में रंग हया में है दिल रसीला, देश रंगीला।
News three sixty five all time, সব খবর সব সময়।